অবশেষে সকলের সামনে বৃন্দা মুখোশ খুলে দিল। রাঙামতি আর হাসতে থাকে। বৃন্দা সম্পূর্ণটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পারবো এদিকে সংগ্রাম রাঙাকে বলে, দেখো রাঙা, এটা মিটে গেলে কিন্তু তোমাকে আবারও ব্যাক করতে হবে তিরন্দাজিতে। সামনে কিন্তু একটা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ রয়েছে, মালয়েশিয়াতে গিয়ে তোমাকে সেটা খেলতে হবে। এদিকে তখনই একলব্য বলে, মালয়েশিয়াতে গিয়ে খেলবে মানে? মালয়েশিয়াতে তাহলে কার সঙ্গে যাবে? তার সঙ্গে কি কেউ যেতে পারবে না? তখনই আবার সংগ্রাম বলে, সামনেই একটা চ্যাম্পিয়নশিপ খেলা রয়েছে মালয়েশিয়াতে, বড় একটা টুর্নামেন্ট, সেখানে খেলতে হবে রাঙামতিকে, আর আমি রাঙামতির সঙ্গে যাব। আর যা শুনে একলব্য ভীষণই অবাক হয়ে তাকিয়ে থাকে। সংগ্রাম তখন বলে, যেহেতু এই খেলার দায়িত্ব আমার উপর পড়েছে আর রাঙামতি হলো আমার স্টুডেন্ট, কোচ হিসেবে রাঙাকে আমি সেখানে নিয়ে যাব। নিয়ে যাওয়া থেকে শুরু করে আনা পর্যন্ত সমস্ত দায়িত্ব আমার উপর এসে পড়েছে, তাই কোনো কিছুই আমি অবহেলা করব না। রাঙা, তুমি কিন্তু প্রস্তুত থেকো, তোমাকে কিন্তু অবশ্যই তিরন্দাজিতে মনোযোগ দিতে হবে, এটাই কিন্তু মোক্ষম সময়। দেখো রাঙামতি, এবার যদি তুমি কোনোভাবে চ্যাম্পিয়ন হয়ে যাও তাহলে তুমি পুরো ভারতবর্ষকে প্রেজেন্ট করতে পারবে, তোমাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। এদিকে একলব্যই কথাগুলো শোনার পর তখনই সংগ্রামকে বলে, আচ্ছা দেখা যাক পরে কি হয়, আপনি কিন্তু অবশ্যই আমাদের বাড়িতে আসবেন। তখনই সংগ্রাম বলে, অবশ্যই আসব, দেখুন আপনাদের পক্ষ থেকে না আসলেও কিন্তু সত্যজিৎবাবুর পক্ষ থেকে আসব, অবশ্যই সত্যজিৎবাবুর বন্ধু বলে কথা, আমি অবশ্যই তো আসতে হবে। এই বলে তখন একলব্যর সঙ্গে হাংসা করে সেখান থেকে চলে যায় একলব্য। আর সংগ্রাম ভীষণই খুশি। এদিকে রাঙা ভাবতে থাকে একলব্য আবারও তাকে সন্দেহ করতে শুরু করে দিয়েছে। বাড়িতে সার্থকে জোরে জোরে চিৎকার করে ওঠে, আরে বাড়ি থেকে এক কাপ চা পাওয়া যাবে না নাকি? ময়না কোথায়? পাঞ্জালি কোথায়? পিসিমানি, তোমরা কি এক কাপ চা দিতে পারবে না আমাকে? এখন কি বাইরে গিয়ে আমাকে চাটা খেতে হবে? বাড়িতে বাচ্চাগুলো দৌড়দৌড়ি করছিল আর তখনই সার্থকের সঙ্গে মজা করতে শুরু করে। সার্থকী বলে, আরে ওদিকে গিয়ে খেলনা, আমার সামনে এসে কেন পড়েছিস? অন্যদিকে দেখা যাবে বৃন্দা পাহারা দিচ্ছিল, আর হঠাৎ করে তখনই আবার সহদেবকে বলে, তাড়াতাড়ি করো, চলে আসলো তো চলে আসলো তো। তখন দরজার আড়াল হয়ে যায় আর সার্থকী সেখান থেকে চলে যায়। তখনই বৃন্দা সহদেবকে বলে, আর কতক্ষণ সময় লাগবে, আমরা কিন্তু ধরা পড়ে যাব, কাজ কি হয়নি নাকি? আর তখনই সহদেব বলে, কাজ একদম হয়ে গিয়েছে, আর রাঙা কোনোভাবে বেঁচে ফিরতে পারবে না, পুরো জায়গা তন্ন করে লাগিয়ে দিয়েছি, ওই বিষাক্ত কেমিক্যাল রাঙা শরীরে পড়া মাত্রই রাঙামতি একদম শেষ হয়ে যাবে। রাঙা এবার এবার তুই শেষ, তোকে আর কে বাঁচাতে পারবে না। আরেকবার আরেকবার ট্রাই করে দেখব নাকি যে এটা কাজ করে কিনা। আর হাতে একটা রিমোট নেয় সহদেব। সহদেব রিমোটটা নিয়ে আবারও প্রেস করে, আর সেই তীরটা গিয়ে ঠিক বিছানার উপর একটা বালিশ রাখা ছিল, বালিশের উপর গিয়ে পড়ে। তখন এটা দেখে ভীষণ রকম খুশি হয়ে যায় এবং বলে, একদম একদম ঠিক টাচ করেছ, এর মধ্যে রাঙামতি শেষ হয়ে যাবে। শোনো যেটা বলছি, রাঙামতি যখন এই ঘরে একা থাকবে তখনই কিন্তু এই কাজটা করতে হবে, কোনোভাবে উল্টাপাল্টা কোনো কিছু করা যাবে না। সহদেব তখন বলে, এই রিমোটটা এখন কার কাছে থাকবে, আমার কাছে থাকবে নাকি আপনার কাছে বিয়ে দিব? বৃন্দা বৃন্দা তখন বলে, না আমার কাছে রাখবো না, এটা বরং তোমার কাছেই রেখে দাও। মোক্ষম সময় বুঝে একদম প্রেস করে দিবে যেন রাঙামতি কোনোভাবে বাঁচতে না পারে। অন্যদিকে বাড়ির ভেতর ফটো সেশন করছে, দেখতে পায় যে রাঙামতি হলুদ নিয়ে এসেছে। রাঙা তখন বলে, আরে আমরা তো হলুদ নিয়ে এসেছি, তোরা কোথায়?
এদিকে নিচে চেঁচামেচির আওয়াজ শোনা যাচ্ছে। আর তখনই বৃন্দা বলে, শোনা, আমি এখন আগে বের হচ্ছি, তুমি একটু পর বের হবে, উল্টাপাল্টা কোনো কিছু করা যাবে না, মোক্ষম সময় বুঝে কাজটা কিন্তু করতে হবে। সহদেব তখন বলে, আপনি একদম চিন্তা করিয়েন না, সুযোগ বুঝেই আমি রিমোটটাকে প্রেস করে দেব আর রাঙামতিকে শেষ করে দেব। বৃন্দা ঘর থেকে বেরিয়ে যায় আর সহদেব সময় খুঁজতে শুরু করে। অন্যদিকে নিচে তখন একলব্যের মা এসে বলে, রাঙা তুই থাকলে না থাকলে না এই কাজগুলো এত সহজ হতো না, তুই কত তাড়াতাড়ি হলুদগুলো নিয়ে আসলি। আমি যাই উপরে গিয়ে দেখি তাদের কাজবাজ কতটুকু হলো, অদিতিকে তো আনতে হবে তাই না? সভ্য তখন বলে, আরে তোমরা সকালে দাঁড়াও না, আমি তো ফটো সেশন করি। এদিকে ময়নাকে খোঁজাখুঁজি করতে শুরু করে আর ময়না তখন লুকিয়ে লুকিয়ে মিষ্টি খাচ্ছিল। হঠাৎ করে ময়নার কাছে চলে আসে সার্থকী। সার্থকী এসেই বলে, আরে ময়না তুই এখানে কথা বলবি কি করে? ওর মুখ ভর্তি হলো মিষ্টি, মিষ্টি নিয়ে কথা বলা যায় নাকি? হ্যাঁ, তোমাকে মা এতগুলো ডাক ডাকলো, আমি তোমাকে ডাকলাম এক কাপ চা দেওয়ার জন্য, কি কথা কি কানে যাচ্ছে না নাকি? এদিকে তখনই আবার হাসাহাসি করতে থাকে রাঙা। রাঙা তখন বলে, আচ্ছা আচ্ছা হয়েছে হয়েছে, ওকে মিষ্টি খেতে দে, ও খাক, তারপর আমরা যা করার করব। সকলে ময়নার এসব কর্মকাণ্ড দেখে হাসাহাসি করতে থাকে। কিছুক্ষণ পরই দেখা যায় কেউ সাজিয়ে নিয়ে আসে অদিতির মা। পাঞ্জালি তাকে নামিয়ে আনে। এদিকে বৃন্দাও বাইরে থেকে বেরিয়ে পড়ে আর তখনই সিঁড়ির মধ্যে এসে রাঙার দিকে তাকিয়ে বলে, রাঙা তুমি না এক হাতে কত কিছু নিয়ে এসেছো, তুমি না থাকলে এত কিছু সম্ভব হতো না। রাঙা তখন বলে, হ্যাঁ রে বড় বৌদি, আমার জন্য না সবটাই হয়েছে, তোর জন্য আমি তো বাড়িতে ছিলাম না, কিন্তু তুই সকলকে রেধে বেঁধে খাইয়েছিস, এটাই তো অনেক, এটাই তো আমাদের বাবা কৃতজ্ঞ তোর কাছে। তোর মতো একটা লক্ষ্মীর বউ আমাদের পর্দাবাবু পেয়েছে, এটাই তো চেয়েছিলাম, তোর মতো লক্ষ্মীর বউ যাতে সকলের ঘরে ঘরে থাকুক। এদিকে সভ্য তখন রাঙার কাছে এসে বলে, যাই বলিস না কেন, বৃন্দা আমার জীবনটা একদম শেষ করে দিয়েছে। বৃন্দা চলে যাবার পর আমি সরস্বতীকে বিয়ে করেছি, আমি না খুব হ্যাপি রে। এদিকে তখনই আবার দেখা যাবে অদিতিকে সকলে ধরে নিয়ে যাচ্ছে, তার গায়ে হলুদ দিবে, তার মাথায় জল ঢালতে হবে, সবকিছু তো করতে হবে, এর জন্য সকলে অদিতিকে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু রাঙামতি সেখানে দাঁড়িয়ে রয়েছে। রাঙামতি আসলে সরস্বতীকে সন্দেহ করতে শুরু করে দিয়েছে ওই দিন থেকে যেদিন তার হাত থেকে কিছু একটা কালি বের হয়েছিল। এই কথাগুলো বারবার মনে করতে থাকে রাঙা। অন্যদিকে রাঙার ঘরে আসে চুপি চুপি একলব্য, আর হাতে একটা শাড়ি একটা গয়নার বাক্স ছিল, রাঙাকে এটা দিবে একলব্য। আর তখনই একলব্য মনে মনে বলে, আমি আমি জানি না তুমি এগুলো পরবে কি না, তবে আমার বিশ্বাস আমার দেওয়া শাড়ি এবং গয়নাগুলো তুমি নিশ্চয়ই পরবে। মণ্ডপে আবারও আমরা এক হব, আমার এটা আশা, তুমি প্লিজ আমার আশাটাকে পূরণ করো। এই বলে তখন খাটের উপর শাড়ি এবং গয়নার কিছু বাক্স সেখানে রেখে সেখান থেকে চলে যায় একলব্য। একলব্য এখনও রাঙাকে প্রচণ্ড রকম ভালোবাসে। মণ্ডপে অদিতিকে নিয়ে আসা হয় আর সকলে এক এক করে তাকে বরণ করে নিতে শুরু করে। এদিকে সত্যজিতের বাড়ি থেকে যে হলুদ এনেছিল রাঙা, এক এক করে সকলে আস্তে আস্তে গায়ে হলুদ মারতে শুরু করে। সকলে ভীষণ খুশি, এতদিন পর পরিবারে আবার আনন্দের জ্বরে ভেসে উঠছে, কিন্তু সেটা কিছুক্ষণের জন্য।
অল্প অল্প কিছুক্ষণ পরে বৃন্দা পর্দাফাঁস করতে চলেছে রাঙা। দেখা যাবে যে পিসিমণি কান্নায় ভেঙে পড়ে, তার মেয়েটা এভাবে চলে যাচ্ছে। আর তখনই একলব্যের মা পিসিমণিকে সামলানোর চেষ্টা করে। এদিকে রাঙা তখন সকলের গালে জোরজবস্তি করে হলুদ মাখিয়ে দিতে শুরু করে। বৃন্দা তখন বলে, অনেক তো হয়েছে, জল তো ঢালতে হবে, সময় তো পেরিয়ে যাচ্ছে, তাকে স্নান করাতে হবে না? তখনই রাঙার আর একটু সন্দেহ হয়, এত তাড়াহুড়ো কেন করছে বড় বৌদি? আর তখনই রাঙা একটা প্ল্যান করে, হাতে কিছু হলুদ নিয়ে তখন বৃন্দা গালে কপালে সব জায়গায় একদম ভালো করে লিপটে দিতে শুরু করে। বৃন্দা তখন বলে, এটা তুমি কি করলে? এখন তো আমাকে স্নান করতে হবে, এটা তোমার একদম উচিত হয়নি। তখনই রাঙা বলে, উচিত হয়নি মানে? আজকে এরকম একটা আনন্দের দিনে একটু আনন্দ করব না, তা না করলে কি হয় নাকি? এই কথাগুলো শুনে তখনই বৃন্দা বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। কিছুক্ষণ আনন্দ করার পরে এবার সকলে মিলে হাতে কলস নেয় আর অদিতিকে বসিয়ে দেয়। অদিতির ওপরে জল ঢালতে শুরু করে। আর অদিতির মা তো ভীষণ রকম কান্নায় ভেঙে পড়ে, তাকে কোনোভাবেই সামলে রাখতে পারছে না কেউ। তখনই বৃন্দা সকলের মাঝে বলে, আসলে আমি একটু যাচ্ছি, আমাকে একটু ফ্রেশ হতে হবে। এই বলে তখন বৃন্দা সেখান থেকে চলে আসে। ঘরে এসে তখন দরজাটা বন্ধ করে দেয়। আর তখন ভাবতে থাকে রাঙা একদম পুরো শেষ করে দিয়েছে, এখন আমাকে এগুলো পরিষ্কার করতে হবে, তারপর আবার এর উপর আমাকে কালি লাগাতে হবে, না হলে আমি ধরা পড়ে যাব। কিন্তু রাঙা তো আগেই সন্দেহ করেছিল বৃন্দাকে। হঠাৎ করে জানালার ধারে এসে জানালাটা খুলেই দেখতে পায় বৃন্দার আসল মুখোশ। আর এটা দেখে রাঙা ভীষণ চমকে ওঠে, সেটা ভিডিও করে নিতে শুরু করে। বৃন্দা তখন বলে, সব মেকআপ তো চলে গেল, এখন আমি কি করব? এখন আমাকে আবার নতুন করে মেকআপ করতে হবে। এ কথাগুলো শোনার পর রাঙার মাথায় আকাশ ভেঙে পড়ে। রাঙা তখন মনে মনে বলে, আমি আগেই সন্দেহ করেছিলাম তোকে, আমার সন্দেহ ঠিক হয়েছে। এর জন্যই তো আমি বলি বড় বৌদি এত সহজে হার মেনে যাবে? সে এখন কোথায় আছে? কিন্তু ঘাপটি মেরে আমাদের বাড়িতেই বসে রয়েছে। কিন্তু একটা জিনিস, বর্দা ভাইয়ের এখন কি হবে? সে বৃন্দাকে সরিয়ে আবার সরস্বতীকে অর্থাৎ বৃন্দাকে বিয়ে করলো, তাহলে কি দাঁড়ালো? কিচ্ছু তো হলো না। এ খবরটা যদি এখন বর্দা ভাই জানতে পারে কতটা কতটা কষ্ট পাবে। এখন আমি কি করব? কোনোভাবে এটা কোনোভাবে এখন কিছু করা যাবে না, আমাকে যা করার একটু তাড়াতাড়ি করতে হবে। এদিকে বৃন্দা যখন মেকআপ করতে শুরু করে তখনই রাঙা চিৎকার করে ওঠে, বড় বৌদির নাটক আর করতে হবে না, তুই ধরা পড়ে গিয়েছিস। কি ভেবেছিস কি ভেবেছিস তুই ধরা পড়বি না? আমার অবর্তমানে তুই এই বাড়িটার উপরে একদম ভালোভাবে আস্তানা গেড়ে বসেছিস। হ্যাঁ, তুই আসলে চাসটা কি? তোর কি এখনও প্রতিশোধ নেওয়া হয়নি? আমি এক্ষুনি তোর পর্দাটা ফাঁস করে দিব সকলের মাঝে। এদিকে তখনই রাঙা সকলের মাঝে এই কথাগুলো বলে দেয়। আর এই কথা জানতে পেরে সকলের সকলের মাথায় তো আকাশ ভেঙে পড়ে। সার্থকী তখন বলে, আমি আমি বুঝতে পারছি না কি করব। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম ওই সরস্বতীকে এই বাড়িতে আনার কোনো দরকার নেই। নিচে নামতে নামতে এসে রাঙা বলে, কিচ্ছু শেষ হয়নি, আজকেই আজকেই একটা ফয়সালা করতে হবে, তা না হলে কোনো কিছু করা যাবে না। বড় বৌদি আমার অবর্তমানে একদম শেষ করে দিয়েছে পরিবার তাকে। তখনই আবার সভ্য এসে বলে, কি ব্যাপার, এ তো হইহুল্লোড় হচ্ছে কেন? আমাকে বল, আমি তোদেরকে একটু ফটো সেশন করে দেই। এদিকে তখনই আবার রাঙা বলে, তোর তোর জীবনে ভয়াবহ বিপর্যয় আসতে চলেছে। আর তখনই সিঁড়ি দিয়ে নামতে শুরু করে দেয় বৃন্দা। বৃন্দা এসে বলে, কেমন দিলাম সার্থকী, সভ্য পরিবারটার উপর কি আমাকে চিনতে পারলে না? তো আমি হলাম বৃন্দা বসু, এত সহজেই তো আমি হেরে যাব না, এত সহজে হেরে যাবো পাত্রী নই। হঠাৎ করে নিচে নেমে আসে আবার পাঞ্জালি আর ময়না, আর এসেই দেখতে পায় বৃন্দা এখানে। আর এটা দেখে তখন বলে, কি ব্যাপার দিদিভাই, তুমি এখানে? রাঙা তখন বলে, কি চাস তুই, কিসের এমন প্রতিশোধ নিতে চাচ্ছিস? তোর প্রতিশোধ নেওয়া হয়নি? আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।